আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Cooking House of Diptyর পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি আলু দিয়ে ইন্ডিয়ান একটা জনপ্রিয় খাবার তৈরি করে দেখাবো, যার নাম হচ্ছে alur dom। আপনারা এটা পরোটা, রুটি ও লুচির সাথে খেতে পারবেন। আমি এখানে 16টি ছোট সাইজের আলু নিয়েছি। আলুগুলি আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলি একটু ছিদ্র করে নিব একটা টুথপিক দিয়ে। এভাবে ছিদ্র করে নিলে আলুটার ভিতরে মশলা পৌঁছাবে। আপনারা ইচ্ছা করলে এই কাজটি একটা কাঁটা চামচের সাহায্য করতে পারবেন। প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন, একটা তেজপাতা, 2টা দারচিনি, 3টা এলাচ। এখন এগুলি একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন দিয়ে দিচ্ছি 0.75 কাপ পেঁয়াজ বাটা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, চা চামচ লবণ। এখন একটু পানি দিয়ে কষিয়ে নেব।
ঢাকনা দিয়ে আমি ৫ মিনিট কষিয়ে নেব। ৫ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই আলুগুলি দিয়ে দিচ্ছি। দিচ্ছি ১ চা চামচ তেঁতুলের কাত, অল্প একটু চিনি, ১ টেবিল চামচ টমেটো সস, আবার একটু পানি দিয়ে ১০ মিনিট ঢেকে নামিয়ে ফেলবো। ১০ মিনিট হয়ে গেছে, আলুর দমটা হয়ে গেছে। ৩টা কাঁচামরিচ, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া। এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।